দর্শক, আপনি জানতে চলেছেন ভারতের এমন কিছু আশ্চর্য ও দর্শনীয় জায়গা সম্পর্কে। আমি নিশ্চিতভাবে বলতে পারি আপনি এই জায়গাগুলো সম্পর্কে এর আগে কখনোই জানতেন না। অন্য কোনো দেশের ট্যুরিস্ট তো দূরের কথা, ভারতের নাগরিকরাও অনুমতি পায় না এসব গোপনীয় জায়গায় যেতে। কেন ভারত সরকার যুগ যুগ ধরে এসব জায়গাকে চরম গোপনীয়তার ভিতরে রেখেছেন তাই জানাবো আবরণ ফ্রন্ট থ্রি চ্যানেলের এই ভিডিওতে। পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গার মধ্যে এই জায়গা অন্যতম। প্রকৃতির অত্যন্ত সুন্দর এই জায়গা যেমন মনোমুগ্ধকর তেমনই ভয়ঙ্কর। জানলে অবাক হবেন, এই জায়গার কয়েক কিলোমিটারের মধ্যে নেই কোনো ঘনবসতি ও মানুষের চিহ্ন। বলা হয়ে থাকে এখানে কোনো মানুষ একবার গেলে আর ফিরে আসতে পারে না। এর প্রধান কারণ হিসেবে জানা যায় এখানে রয়েছে ডাকাত ও ভয়ঙ্কর উপজাতি, যাদের হাত থেকে স্বয়ং ভারত সরকারও আপনাকে কখনো রেস্কিউ করবে না। উত্তর আইল্যান্ডের সেন্টিনেল উপজাতি এতটাই হিংস্র ও ভয়ঙ্কর যে এদের এলাকায় যেয়ে এখন পর্যন্ত কোনো মানুষ ফিরে আসতে পারেনি। ইতিমধ্যে অনেক উপজাতি আধুনিক সভ্যতাকে স্বাগত জানালেও এই উপজাতি সভ্য মানুষের আড়ালে গহীন জঙ্গলে নিজেদের রীতিনীতি মেনে জীবনধারণ করতেই পছন্দ করে। এই আইল্যান্ডে যাওয়া কিংবা ছবি তোলা সম্পূর্ণ নিষেধ করেন ভারতীয় সরকার। এমনকি এই আইল্যান্ডের নদীতে সবসময় টহলরত থাকেন বিজিবি। চীন এবং ভারত সীমান্তের মাঝে রয়েছে অত্যন্ত সুন্দর সোলামু লেক নামে এই স্থান, যেখানে প্রবেশের সাধারণ মানুষের রয়েছে কঠোর বিধিনিষেধ। এখন পর্যন্ত খুব কম সংখ্যক মানুষই সেখানে প্রবেশ করতে পেরেছেন ভারত সরকারের পারমিশন নিয়ে। ভারতের মধ্যেই দুই হাজার বারো সালে নির্মাণ করা এই হোটেলে প্রবেশ অধিকার নেই কোনো ভারতীয় নাগরিকের। আশ্চর্য হলেও সত্য, এই হোটেল ব্যবহার করতে পারে শুধুমাত্র দুটি দেশের নাগরিক, আর তারা হলেন জাপান ও ইসরায়েল। যে কোনো সময় প্রবেশের জন্য বিশেষ অনুমতি দেওয়া হয়েছে শুধু এই দেশের নাগরিকদের। ভারতের এমন কিছু গুরুত্বপূর্ণ মন্দির রয়েছে যেসব মন্দিরে তাদের ধর্মাবলম্বী লোক ব্যতীত চিরদিনের জন্য নিষিদ্ধ করা হয়েছে কোনো ভিজিটরদের প্রবেশ। সঙ্গত কারণে আবরণ ফ্রন্ট থ্রি চ্যানেলে ওইসব মন্দিরের নাম উল্লেখ করা হয়নি, তবে আপনি চাইলে যে কোনো সময় গুগলে সার্চ দিয়ে জেনে নিতে পারেন।